ইন্নাকা হামিদুম মাজিদ। আমি কি জায়নামাজে নিজেকে ধরে রাখতে পারি? দিন কায়েমের পথে নিজেকে নিয়োজিত রাখতে পারি? হয় কি মেরাজ আমার নামাজের ভিতরে, পাই কি জজবায় আমি দিন কায়েমের তরে? মন্দ পাপ কাজে কি যন্ত্রণাতে মরে? আমি কি বিপদ আপদ সকল মুসিবতে অবিরত ডাকতে পারি আল্লাহ তাআলার সাথে? আল্লাহ আল্লাহু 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 বলেন সবাই, আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহু। মুআজ্জাজ মোহতারাম, দ্বিতীয় বার্ষিকী তাফসীরুল কোরআন মাহফিল ইন্তেজামিয়া কমিটি বন্দর আলী দারুল কোরআন মডেল মাদ্রাসা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকের এই প্রোগ্রামের শেষ অধিবেশনে আমরা যুক্ত হয়েছি। মহান মনিবের দরবারে প্রশংসা করছি যে মহান তাবারক তাআলা আজকের এই অনুষ্ঠানে আমাদেরকে যুক্ত করেছেন। সেই সাথে প্রশংসা করছি সে আল্লাহ তাআলা, যিনি আজকের এই কোরআনের মাহফিলটাকে আমাদের জন্য, কোরআনের জন্য একটু আকর্ষণীয় করে তুললেন। কেননা মানুষ যা না শুনতে পেত এখন তা শোনার আগ্রহ এবং শোনার পরিবেশ হয়েছে, বলেন ঠিক কিনা? গত পাঁচই আগস্ট তথা ছত্রিশে জুলাই বিদায় নিয়েছিল বাংলাদেশের এক স্বঘোষিত আল্লাহর ওলি নামে এক জালেম। নিজেকে দাবি করত পর্দা, নিজেকে দাবি করত পটি পড়া, নিজেকে দাবি করত তসবি পড়া, নিজেকে দাবি করত সকাল সন্ধ্যা কোরআন পড়নেওয়ালি। সব কিছুর মূলে ছিল ইসলাম যেন এদেশে না থাকতে পারে। এই মিশন নিয়ে এগিয়ে চলছিলেন দুর্বার গতিতে। মিশন ছিল দুই হাজার একচল্লিশ সালের মধ্যেই আশা করি আর টুপিদারি মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। দুই হাজার চব্বিশের ছত্রিশে জুলাই আল্লাহ পাক অকাল গর্ভপাত করে দিলেন, অর্থাৎ অসময়ে ঝরে পড়ল। ইতিহাসের পাতায় রচিত হলো এক নবদিগন্ত। বাংলার প্রতিটি আনাচে কানাচে যেন এক স্বৈরাচার মুক্ত একটি আভা আমরা খুঁজে পেলাম, বলেন ঠিক কিনা?
যে মহান তাবারক ওয়া তাআলা এই সুযোগ আমাদেরকে দিয়েছেন, তাকে শুধুমাত্র সেজদা দিয়েই আমরা ক্ষান্ত হতে চাই না, বরং সকল কৃতিত্ব সেই মহান রবকেই দিতে চাই, যিনি যুগে যুগে এ পৃথিবীর মাটি থেকে এভাবেই বিদায় করেছিলেন স্বৈরাচার এবং স্বৈরাচারিণীদেরকে। বলেন ঠিক কিনা? প্রিয় ভাই সব, মহান আল্লাহর প্রশংসা আমিও করছি, অসুস্থতা বোধ করছি, তারপরেও পরিশেষে আমি পেলাম মহান আল্লাহ যে আমাকে আজকে কথা বলার মতো সুযোগ অন্তত কিছু সময় দিবেন। প্রশংসা করছি আল্লাহর, পড়ছি আলহামদুলিল্লাহ। পড়ুন সবাই, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি। লাখো কোটি দরুদ এবং সালাম বর্ষিত হোক আমাদের একান্ত প্রিয় নবী, প্রিয় রাসূল, প্রাণপ্রিয় নেতা সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন। গোটা বিশ্বের এই বৈষম্য দূর করার জন্যে যার চরিত্রের কোনো বিকল্প নেই, পৃথিবীতে একমাত্র ব্যক্তি যার চরিত্র অনুসরণে বৈষম্য মুক্ত সমাজ বিনির্মাণ করা সম্ভব, তিনি হলেন আমার আপনার নেতা, আমার আপনার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই পড়ছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা। যুগ যুগ ধরে চলছে হক এবং বাতিলের দ্বন্দ্ব এবং আবহমান কাল জুড়ে চলতে থাকবে, এটি অব্যাহত আছে এবং চলবে কিয়ামতের আগ পর্যন্ত। বলেন ঠিক কিনা? এ পথে যারা জীবন দিয়েছে এবং আগামীতেও দিবে, উভয়কে যেন আল্লাহ পাক কিয়ামতের দিন তার বিশ্বনন্দিত, তার বিশ্ববরেণ্য এবং সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ মানবতার নবীর সঙ্গে হাসরের ব্যবস্থা করেন। বলেন আমিন। দোয়া করছি ওই সমস্ত কোমলমতি এবং আমাদের স্টুডেন্টদেরকে, যারা জালেমের চোখ রাঙানিকে পরোয়া না করে এক কথায় এক, এক কথায় এক দাবি, স্বৈরাচার তুই কবে যাবি, এই স্লোগানে যারা উদ্বুদ্ধ করে গুলি খেয়েছিল, বাতিলের চোখ রাঙানিকে পরোয়া করেনি, আল্লাহ যেন পনেরোশো মানুষকে হত্যা করার পৌরাণিক প্রোগ্রাম ছিল। আপনারা জানেন যে হয়তো সেখানে আমাদের অনেক মুফাসসিরে কোরআন আগামী দিনে এ বাংলাদেশের পার্লামেন্ট নির্বাচনে অংশ নেবে ইনশাআল্লাহ। আমি কিন্তু কারোর নাম বলিনি, আপনারা মনে রাখবেন, হয়তো বা আপনারা শুনতে পাবেন যে অনেক ওলামায়ে কেরাম এদেশের মাটিতে প্রতিনিধিত্ব করবে পার্লামেন্টে। আলহামদুলিল্লাহ।
বেগম জিয়ার একটা কথা বলে মনে আসলো আমার, রাগ করতেছেন নাকি আপনারা? আমি সাথিয়াতে প্রোগ্রাম ছিলাম, পাবনাতে কয়েকদিন প্রোগ্রাম করেছি আমি। তো পাবনার সাথিয়ার সম্ভবত নায়েবে আমিরের মাদ্রাসাতে আমি প্রধান বক্তা হিসেবে মাহফিল করলাম কয়েকদিন আগে। তো ওনার সঙ্গে একান্ত খাওয়ার সময় উনি বললেন যে জোট সরকার ক্ষমতার সময় এই বেড়ার ভাঙ্গন রোধ করার জন্যে বেগম জিয়ার সরকার বাংলাদেশের তৎকালীন মন্ত্রী শহীদ মতিউর রহমান নিজামীকে সাতশো কোটি টাকার একটি প্রকল্প দিয়েছিলেন। কত টাকার? ভালো করে বুঝে বলেন, কত টাকার? সাতশো কোটি টাকার সেই প্রকল্পের কাজ মৌলানা সাহেব তিনি তিনশো কোটি টাকায় সমাপ্ত করেছিলেন এবং বাকি চারশো কোটি টাকা রাষ্ট্রীয় কোষাগারে ফেরত দিয়েছিলেন। সেদিন বেগম জিয়া বলেছিলেন, আমার পার্লামেন্টে এবং আমার এমপি মন্ত্রীদের মধ্যে যদি এরকম টুপি দাড়িওয়ালা আরো কিছু থাকতো তাহলে আমার দেশ নামে সোনা নয়, বরং বাস্তবেই সোনার দেশ হয়ে যেত। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। এই আয়াতটি ছোট্ট একটা শব্দ, এটা এতটাই যে গভীর, আমি একটু গবেষণা করতে যাই, আমি আমার ব্রেনটাই যেমন কেমন যেন এদিক সেদিক হতে লাগলো। সর্বনাশ, এভাবে তো ভাবিনি এই সূরা এত পড়া পড়ি, আমি এমনি পড়ি, নামাজে পড়ি, সব জায়গায় পড়ি। ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম, এর আগের আয়াতে আল্লাহ বলছেন ইন কি বলে, ইন্নাল আবরারা লাফি নাঈম। আল্লাহ বলছেন নিঃসন্দেহে যারা পুণ্যবান ব্যক্তি তারা থাকবে পরম আনন্দে সানন্দে জান্নাতের ভিতরে। সুবহানাল্লাহ। আওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম, প্রকৃতপক্ষে পক্ষান্তরে যারা অপরাধী তারা থাকবে হলো জাহিম নামক জাহান্নামে। কোথায় থাকবে? জাহিম নামক জাহান্নামে। তা আমি চেষ্টা করলাম যে এই আয়াতের একটু ব্যাখ্যার দিকে মাথাটা দেখি, একটু নাড়াচাড়া করি কি পাওয়া যায়। আমি জাহিম খুঁজতে লাগলাম কোরআন শরীফে। আল্লাহু আকবার। জাহিম খুঁজতে লাগলাম যা জাহিম নামক জাহান্নামে কারা কারা যেতে পারে, তাদের অপরাধটা কি, একটু বের করা যায় কিনা, এটা অনুসন্ধান করে দেখতে পেলাম কয়েকটি শব্দ, পাঁচটা পয়েন্ট আমি আপনাদের আজকে বলতে পারতাম। যদি আমি দেড় ঘন্টা দুই ঘন্টা সময় পেতাম তাহলে ওই পুরো আলোচনাটাই আপনাদের করে দিতাম, কিন্তু আমি তাও না করে এখন আমি চলে যাচ্ছি অতি পরিচিত একটি শব্দ। এটিও আমি অনেক পড়েছি, কিন্তু আমি পড়েছি ঠিকই কিন্তু বুঝতে পারিনি। হঠাৎ করে আল্লাহ পাক বোঝার সুযোগ দিলেন, আলহামদুলিল্লাহ বললেন না? তো তাফসিরে কোরআন বিল কোরআন হিসাবে আল্লাহ পাক বললেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আল্লাহু আকবার বলেন। ওই জাহিম আর এই জাহিম এক জায়গায় করেন, পরে বুঝাইতেছি আমি। এখানে দুটি অপরাধের কথা বলা হয়েছে, আর ওখানে বলা হয়েছে অপরাধীরা কোথায় থাকবে? জাহাম জাহিম নামক জাহান্নামে থাকবে। একটু মনটাকে একটু ফ্রেশ করেন, একটু আল্লাহু আকবার বলেন তো। আপনারা কি চান যে আমি এই ইদ্রিস ভাইয়ের মতো আমি পাঁচ মিনিট বক্তব্য দিয়ে মোনাজাত করে দিই? এই আমার সঙ্গে কিছু সময় থাকতে পারবেন তো? অনেক কথা, অনেক কথা, কথা পাইছেনটা কি? কথার শেষ নাই। আমরা এই দেখেন, আমার কাছে ফোন নাই, ফোন আমার কাছে নাই। আমি আমার সঙ্গী সাথীদেরকে ফোন দিয়ে বলেছি, তোমরা ইচ্ছে মতো ঘোরো, ঘুমাও, আর চিন্তা নেই। আর বিগত বছরগুলোতে দুই হাজার আঠারো সালের আঠাশে জানুয়ারি চট্টগ্রামে গ্রেপ্তার হওয়ার পর থেকে এক আতঙ্কিত নাম আবুল বাশার হেলালী। সারাক্ষণ ফোন নিয়ে ওয়াজ করতাম। আমার পিএস একবার মেসেজ দিত, স্যার পুলিশের গাড়ি কিন্তু আপনার গাড়ির সাথে লাগায় রাখছে। আমাকে ফোন দিয়ে বলতো যে অমুক রাস্তার মোড়ে পুলিশ দাঁড়িয়ে আছে। এই আম বাগান, কাঠ বাগান, কলা বাগান, হিন্দু বাড়ি, কত জায়গায় যে দৌড়ায় রাইতে গেছি তা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। কথা কি বুঝতে পারছেন? এরপরে এই নাম্বার নিয়ে গেল গাড়ির ড্রাইভার, বলতো যে না আমার তো বিপদ, আমি তো হার্টের রুগী হয়ে যাবো স্যার। ঠিক কি হয়েছে? কয় যে এইভাবে যদি পুলিশ এসে প্রতিদিন চালায় তাহলে আমি যাবো কোথায়? আমি বলছি জ্বালাজালি কিচ্ছু হবে না, তুমি ধৈর্য ধরার বাড়িতে বলে দাও আমার চাকরি করতে এসে যদি কোনো সমস্যা হয় সমস্ত রিস্ক আমার যতটুকু মানুষ হিসেবে কর্তব্য আমি পালন করবো। আলহামদুলিল্লাহ। সত্যি সত্যি এই ছেলেটা এখন চাকরিতে নাই, বিশেষ কারণে ও একটা গাড়ি কিনেছে। সত্যি সত্যি পুলিশ সিরাজগঞ্জ সদর থেকে ওক সহ ধরে নিয়ে গেল। আমি চিন্তা করলাম তাহলে কি তোর কপালেই জেল জুটলো নাকি? তা আমারে ফোন দিয়ে বললো যে স্যার গাড়ি তো খুলে ফেলে দিয়েছে বাতিলপন্থীরা, পুলিশ এসে গাড়ি খুলছে, যায়া ব্যাগ ট্যাগ সব হাতায়া না জানি এখানে ইয়ে বা আছে দুই পোটলা। হেলাল হিসাবের চেহারা দেখে মনে হয় দুই পুরো গাঁজা খায় নাকি। আমার বন্ধুগণ সব তছনছ করেছে। ড্রাইভার কাছে বললো আমি কি করবো? কারণ তুমি যাই বলো যে আমার সহ নেন, গাড়ি একা নেওয়া দরকার নেই। গাড়ি নিয়ে চলে গেল। আমাকে টানা দশ দিন এলাকায় ঢুকতে দেওয়া হলো না। আমাকে বলল যে আপনার ব্যাপারে তদন্ত চলছে, তদন্ত শেষ না হওয়া পর্যন্ত আপনি এলাকায় ঢুকবেন না। এসপি অফিসে নিয়ে যা বললেন আমাকে, তদন্ত শেষে তেমন কিছু গন্ধ খুঁজে পাইনি, চেতনায় রাজাকার বলে প্রমাণিত হয়েছে। অবাক অবাক হয়ে তাকিয়ে রইলাম। এসপি সাহেব, এই দিন দিন নয়, আরো দিন আসবে। দম জোরে বলেন ঠিক কিনা? আমরা ইনশাল্লাহ পারি। হিমালয়ের মতো পর্বতের মতো হৃদয় নিয়ে নব্বই হাজারের ঊর্ধ্বে মামলা নিয়ে দাঁড়িয়ে থেকেছিল যে দল, সেই দলকে আমরা লিড দিয়েছি, সেই দলের কথাগুলো জাতির সামনে তুলে ধরেছি। আমরা নিন্দুকের নিন্দার কোনো পরোয়া করি নাই। আপনি কারে ভয় দেখান? আপনি কারে ভয় দেখান? দুঃখ দিয়ে যাদের জীবন গড়াদের আবার দুঃখ কিসের? সর্বোচ্চ গুলি করে মেরে ফেলে দিবেন, এতটুকু আর কিচ্ছু করতে পারবেন না। মরার জন্যই আমরা দল করি, বলেন ঠিক কিনা? আমাদের মোহতারাম বলেছেন, যে দলে কোরআন নাই সেই দল আমরা করব না। আর আমি আর একটু কড়া করে বলে দিতেছি, যে দলে কোরআন নাই ওই দল কোনোদিন মুসলমানের করার অধিকারী নেই। তার কারণ ওই দল করলে সে মুসলমান থাকবে না। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করেছেন, অপরাধী যারা তারা জাহিম নামক জাহান্নামে যাবে। এবার যে কোরআনের আয়াত আমি তার বিপক্ষে পড়েছি, বিপরীতে যে আয়াত আমি তেলাওয়াত করেছি, ওখানে আল্লাহ পাক দুটো অপরাধের কথা বলেছেন। এক নম্বর অপরাধ হলো ফাআম্মা মান তাগা, আল্লাহ বলছেন অতঃপর যারা সীমা লঙ্ঘন করেছে। এবার একটু বলেন তো দেখি, সীমা লঙ্ঘন আমরা করছি কিনা, আর সীমা লঙ্ঘন আমাদের দ্বারা হচ্ছে কিনা, বা সীমা লঙ্ঘনে জাতির মানুষ করেছে কিনা, এটা আমাদের দেখার দরকার আছে না না? এটা বের করার আগে আমি একটি কথা আপনাদের স্মরণ করায় দিতে চাই। বাংলাদেশের ভূখণ্ডে দাঁড়িয়ে কোরআনের কথা প্রায় এক যুগ বলছি, সেই কোরআনের কথা বলতে যায় আমি যতটুকু দেখেছি, এদেশের বিরানব্বই শতাংশ মুসলমান যদি আমরা দাবি করে থাকি, তার প্রায় আশি শতাংশ হলো মুনাফিক। আপনারা মনে হয় কথা একটু রাগ করে ফেললেন নাকি? বিরানব্বই শতাংশ মুসলমানের দেশে নারায় তাকবীর আল্লাহু আকবারের আওয়াজ দেওয়া যায় না। সিরাজগঞ্জের মানুষ এখানে অনেক আছে, সেই সিরাজগঞ্জের মানুষ চিনবেন। গত পনেরো তারিখ আমি মাহফিল করেছি কাজীপুরের ঢেকুরিয়ার তিন দিন ব্যাপী ঐতিহাসিক মাইজবাড়ি ইউনিয়ন পরিষদ কমপ্লেক্সের তাফসির মাহফিল। একদিন আমি করেছি, আমির হামজা ছিলেন একদিন। আল্লাহু আকবার। মাহফিলে ওঠার আগে জনগণ বললেন, হুজুর দীর্ঘ পনেরো বছর এই ময়দানে কোরআনের মাহফিলের নামে যে নাটক করা হয়েছে, সেই মঞ্চে দাঁড়িয়ে আমরা নারায় তাকবীর আল্লাহু আকবারের ধ্বনিটাও দিতে পারি না। আপনার ভিতরে বোধহয় কষ্ট লাগলো না? আমি মঞ্চের দিকে যাচ্ছি আর মনে মনে ভাবছি, এ কি সেই জায়গা যেখানে দাঁড়িয়ে আল্লাহু আকবারের স্লোগান দেওয়া যায় নাই? মাহফিল শেষে যখন ফিরে, মোনাজাত শেষে যখন ফিরে আসতেছিলাম, মাথায় টুপি, মুখে দাড়ি, চোখ দিয়ে টলটলে পানি। লোকেরা আমাকে বলল, হুজুর পনেরো বছর পর নারায় তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়েছে।
আমার আল্লাহকে আত্মা ভরে চিৎকার দিয়ে আল্লাহ বলে ডাক দিয়েছি। আমার বন্ধুগণ, এ জমিন কার? এটা আওয়াজ দিয়ে বলতে হবে, জমিন কার? তার জমিনে দাঁড়িয়ে তার নামের স্লোগান দিতে পারবো না, এমনটি তো হতে চিল্লায় বলেন পারে। অথচ মুসলমান যেদিন জন্মগ্রহণ করেছিল সেদিন আজান দিয়ে উদ্বোধন করা হয়েছিল। মুসলমানের নামাজ যখন এর আহ্বান করা হয় তখন আল্লাহু আকবার দিয়ে আজান দেওয়া হয়। মুসলমানের তাকবীরে তাহরিমে যখন হয় তখন আল্লাহু আকবার দিয়ে হয়। জানাজার প্রথম তাকবীর যখন শুরু হয়, শেষ বিদায়ের নামাজটাও শুরু হয় আজান দিয়ে। আজানের সেই শব্দ ব্যবহার করা হয়, আল্লাহ মহান, বলেন ঠিক কিনা? সুতরাং সেই আল্লাহর জমিনে দাঁড়িয়ে আমরা বিরানব্বই শতাংশ মুসলমান, আর সেই মুসলমানদের জমিনে দাঁড়িয়ে আল্লাহ আকবারের নামে স্লোগান দিতে পারবো না, এর চেয়ে বড় অপমান, এর চেয়ে বড় আমাদের অপারগতা আর কি হতে পারে? আপনার কাছে কষ্ট না লাগতে পারে, আমাকে যদি গুলি করে ঝাঁঝরাও করে দেওয়া হয়, এরপরও আমার মুখ দিয়ে বের হবে আমি আল্লাহ মহান বলে স্লোগান দিব। বাতিলের কোন ষড়যন্ত্রকে আমরা মেনে নিব না, বরং রুখে দিব। বলেন ঠিক কিনা? আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ? চিল্লায় বলেন রাজি আছেন? হ্যাঁ মুসলমানেরা, সাইদি সাহেবের একটা কথা মাথায় রেখে বসে একটু শুনে যান। সাইদি সাহেব বলেছিলেন যে আমাদের কথায় কথায় মৌলবাদ বলা হয়, আর আমার ভাষায় যারা আমাদেরকে মৌলবাদ বলে তারা হলো আগাবাদ। তারা কি বাদ? আগা হলো উপরে, মূল হলো নিচে। মূলে আমরা বারো কোটি, আর উপরে তোমরা কয়েকজন। আস্তে করে নাড়া দিলে উড়ে গিয়ে মামু বাড়ি দিল্লি যায় পড়বা। সত্যি সত্যি কোনো দেশে যায় নাই, সেই দিল্লি চলে গেছে। বোঝা গেল তিনি শুধুমাত্র আলেম নয়, বরং তিনি একজন কিংবদন্তি আল্লাহর ওলি। বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, স্লোগান স্লোগান দিবেন ঠিক আছে, স্লোগান দিয়েছেনও ভালো করেছেন, তবে সংশোধন করে দিতে হবে। আল কোরআনের আলো আর ঘরে ঘরে জ্বালানোর দরকার নাই, এবার সংসদে জ্বালাতে চাই। সংসদে আল কোরআনের আলো জ্বলবে, মমতাজের মতো নর্তকী আর ওই পার্লামেন্টে যাবে না ইনশাল্লাহ বলেন।
আশা করি, আবার বলছি আবেগ নিয়ে, আশা করি আমার দেশে কোরআনের মুফাসসিররা এদেশের পার্লামেন্টের সদস্য হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন। সেটা দেখার অপেক্ষায় আমরা বসে আছি। অনেক কষ্ট করেছি, আর কষ্ট করতে চাই না। আমরা যদি ক্ষমতা পাই, এদেশের মদের লাইসেন্স বন্ধ করে দেওয়া হবে, এদেশের পতিতার দরজায় তালা ঝুলিয়ে দেওয়া হবে। টিয়ার কাবিখা যার যার অংশ শেষে নিজে হাতে মেপে নিয়ে বাড়ি যাবে, কোন দালালের কোনো জায়গা হবে না। বলেন ঠিক কিনা? গরিবের টাকা, ট্যাক্সের টাকা দিয়ে পুলিশ বেতন নিয়ে ওই পুলিশ গরিবের বুকে গুলি চালাতে আর পারবে না ইনশাআল্লাহ, যদি আল্লাহ সুযোগ দেয় ইনশাআল্লাহ বলেন। আর যদি না পাই তাহলে আবার গোলামির জিঞ্জিরে যেন আটকে না যায়, এই খেয়াল আমাদের রাখতে হবে। এবার আপনারা বলেন তো, আপনাদের কি কষ্ট হচ্ছে? আমি কি আর বিশ পঁচিশ মিনিট কথা বলতে পারবো? আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার কর। না, সত্যি সত্যি আমি আসলে আমার ইদ্রিস ভাই বসে রয়েছি, আমি ওনাকে অনেক শ্রদ্ধা করি। এইভাবে দুই ভাই একসাথে বসে বক্তব্য খুব কমই দিয়েছি, তারপরেও বিনয়ের সাথে বলছি আমি ঘুমিয়ে গেছিলাম প্রায়। আমাকেও পরিশেষে বললেন, হুজুর আপনার ওহি এসেছে, আপনি আসেন। তা আমি ধীরে ধীরে এখানে আসলাম, এসে মুরব্বীরা আছেন, আরো ভালো লাগলো। আল্লাহু আকবার কর। আমরা আমাদের কথায় চলে যাচ্ছি। তিনি ফাম্মা মান তাগা, জাহিম নামক জাহান্নামে তারা থাকবে যাদের এক নাম্বার অপরাধ হলো যারা সীমা লঙ্ঘন করবে। এখন আমার প্রশ্ন হলো, সীমা লঙ্ঘন কারে বলে, এটা আপনাকে আগে বুঝতে হবে। এ পৃথিবীতে চলার জন্য একটি রাস্তা আছে, আপনি কি আমার ব্যাখ্যাটা বুঝবেন? তাহলে খেয়াল করেন, বাই রোড আছে না? আপনি দেখবেন সবচেয়ে বেশি দুর্ঘটনা কবলিত যানবাহনের নাম হলো মোটরসাইকেল। না মিথ্যে কথা বলছি? সবচেয়ে মারাত্মকভাবে দুর্ঘটনায় পতিত হয় প্লেনের পরেই হলো কি? মোটরসাইকেল। এর মানে সহজে বুঝে ফেলেছেন যে শারীরিকভাবে এবং মানসিকভাবে সব সময়ের জন্যে এই রোডের যে নিয়ম এবং আইন কানুন আছে এগুলোকে লঙ্ঘন করে ওই ড্রাইভাররা। এজন্য বেশি কি হয়। আমার জীবনে সিরাজগঞ্জ রোডে একটা আমি অ্যাক্সিডেন্ট দেখেছিলাম, দেখে আমি অবাক হয়ে আমার আল্লাহর প্রশংসা করেছিলাম, মাবুদ কিভাবে এটা সম্ভব হলো? সোজা একটা কোট গায়ে আছে, কোট পড়ে আছে, মাথা নাই, বডি নাই, কিচ্ছু নেই, একেবারে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। অবাক হয়ে তাকিয়ে থেকে ইস্তেগফার করতে করতে বিদায় নিলাম, আল্লাহ এই রাস্তায় তো আমিও চলি। কথা বলেন ঠিক কিনা? এ রাস্তায় তো আমিও চলি। তো সীমা লঙ্ঘন করতে করতে যখন সীমা ক্রস করে ফেলে তখন আল্লাহ পাক আর সুযোগ তাকে দেয় না। সুযোগ কি দেয়? তো অনুরূপ ভাবে এই পৃথিবীতে চলার জন্য আল্লাহ কর্তৃক একটা সীমারেখা দেওয়া আছে।
সেই সীমারেখা হলো শরীয়তের বিধিবিধান। এই শরীয়তের বিধিবিধান বাদ দিয়ে যারা মানুষ রচিত আইন দিয়ে চলতে যায়, তারা শরীয়তের সীমাকে ক্রস করে ফেলে। আপনাদের কষ্ট হচ্ছে নাকি? তাহলে উত্তর দেন। এই ভিতরে লোকজন আসতেছেন বসার জন্য। আমার একটা বদ অভ্যেস আছে দেখে আমি একবারও বলিনি যে আপনারা যা দাঁড়া আছেন তারা আসেন। এবার আমি আপনাদের অনুরোধ করে বলবো, কেউ যদি আসেন তো এসে বসবেন, আর বাকি যারা দাঁড়িয়ে আছেন ওইখানেই দাঁড়িয়ে থাকবেন। আপনি একটু পরে ঘড়ির দিকে তাকায় দেখবেন আমাদের মোনাজাতের হয়তো সময় হয়ে গেছে। প্রিয় ভাই সব, আমি আপনাদের জ্ঞাতার্থে বলছি, গুরুত্বপূর্ণ কোনো কথা এখনো এভাবে বলি নাই, আমাকে বলতে হবে। বলেন ঠিক কিনা? কি করতে হবে? বলতে হবে। সংগ্রামী ভাইয়ের আমার, আল্লাহ কর্তৃক সীমারেখা আল্লাহ পাক দিয়েছিলেন, সেই সীমারেখা লঙ্ঘন করেছিল নমরুদ, সেই সীমারেখা লঙ্ঘন করেছিল ফেরাউন, সেই সীমারেখা লঙ্ঘন করেছিল আবু জেহেলরা, এবং সেই সীমারেখা যুগের পর যুগ এ পৃথিবীতে বেঁচে থেকে যারা সীমা লঙ্ঘন করেছিল এদের পরিমাণও কম নয়। পরিশেষে গত পনেরো বছরের সীমারেখা অতিক্রম করা একটা দল এদেশ থেকে নিমেষেই হারিয়ে গেল। বলেন ঠিক কিনা? আবার বলতে পারেন যে হুজুর, এই পাঁচই আগস্টের পরে আপনার ইমান কতটুকু কোরআনের প্রতি হয়েছে তা জানি না, তবে আমার ইমান অনেকটা বেড়েছে। আশা করি এই কথা শুনে আপনার আরো বাড়বে। কি জন্য বাড়বে? আপনি খেয়াল করে দেখেন, আল্লাহর সীমা অতিক্রম করলো। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন। আল্লাহ বলছেন তিনি নিঃসন্দেহে অহংকারীদেরকে ভালোবাসেন না। বিগত সরকারের যত নেতাকর্মী ছিল তাদের পাওয়ার, আমার ভাই বলছে যে ওই থানায় যা জিজ্ঞাসা করত যে দেখেন তো এই বক্তাকে নেওয়া যাবে কিনা, ওনারা সার্চ দিয়ে দেখতেন, দেখে দেখতেন যেই বলছে চুরি করা যাবে না, ওরা জানে যে আমি ওসি হয়ে বাড়ি করতে পারবো না, এই জন্য ওই ওই আসামি ওই মৌলানাকে আর নেওয়া যাবে না। আমি এ কথা বলতে চাচ্ছিলাম না। চট্টগ্রামে যখন আমাকে রাত বারোটার দিকে যখন গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হলো, আমার গাড়ি নিচেন, পিএস নিচে, আমার ক্যামেরাম্যান সহ সব থানায়। এক পর্যায়ে যায় দেখি মাথায় টুপি দিয়া ওই এলাকার ওলামা লীগের নেতারা আমার ওয়াজ বাইর করিয়া ওসির টেবিলে শুনতেছে। আমার ওসি সাহেব বললেন, এই বক্তব্য কার? আমি বললাম, দেখে তো চেহারা আমার মতোই মনে হয়, মানে কি বলবো আর বলেন তো, দেখেও কয় এটা কার? ভিডিও ওয়াজ বাজতেছে, আমার কয় এটা কার? আমি বললাম, আমি তো দেখতেছি আমি হুজুর, এখন কি তা করবেন করেন। তো ওই নতুন পরিবেশে চট্টগ্রামের বাসায় কি যেন বলতেছে আমাকে বুঝতে দেয় না। আমি অবাক হয়ে তাকায় থাকি, এখন কি করি? এক পর্যায়ে ওনারা ওনারা বিশ্লেষণ করে ওসি সাহেব চাদর একটা এরকম বাড়ি দিয়া আমারে বলতেছে, আপনারা বেশি কথা বলেন।
আমি বললাম যে এখন তার চুপ থাকা যায় না, এতে মারে মারো, যা হয় হোক, ধরা তো পড়ছি, কালকে তো পেপারে যাবেই যে ধরা খাইছে, কথা কন না কেন? চিন্তা করলাম চুপ করে থেকে কি হবে। আমি ওনাকে স্পেশাল ভাবে বললাম, আপনি যেভাবে কথা বলতেছেন ওই চেয়ারটা আমার নাই, আমার এখানে সাধারণ চেয়ার, আপনার ওখানে গরমের চেয়ার, এই জন্য আপনি চাদর খালি বেরিতেছেন, আমি বাইরেতে পারতেছি না, আমার ভয় করতেছে। তবে একটা কথা আপনাকে বলি, আপনি কথা বলতেছেন গরমে, টাকার গরমে, কলমের গরমে, আর আমি কথা বলতেছি গভীর রাত্রে কাউকে নয়, আমার আল্লাহকে সাথে নিয়ে আমার ইমানের গরমে। বলেন ঠিক কিনা? সুতরাং আপনি যা বলেছেন কথা উড্ড করেন। শেষ পর্যন্ত আমাকে অনেক কথা বললো, তার একটা কথা বলে আমি শেষ করবে, কথা বলতে চাচ্ছি না, অনেক আপনারা শুনেছেন। আমাকে বলা হলো যাদের মৃত্যুর ভয় নাই তাদেরকে বোঝায় কি লাভ? চিন্তা করছেন তো, আমার নাকি মরার ভয় নেই। তো উনি কি করে বুঝলেন যে আমার নাকি মরার ভয় নেই? কয় যে না, মরার ভয় যাদের ভিতরে নাই তাদের আবার মরার ভয় দেখায় কি লাভ হবে? তো কত টাকা নিছেন, টাকাগুলো দেন। আমি বললাম ওয়াজই শেষ হলো না, মাঝখান থেকে ধরে আনলেন, টাকা কোত্থেকে পাবো? কামলা দিলেই তো মানুষ হাতিয়ে দেয়, তো কামলাই তো দিতে দিলেন না, মাঝখানে ধরে নিয়ে আসলেন, তো টাকাটা তো দিবেন আপনি। কয় যে তাও তো কথা, টাকা তো নাই। ওসি সাহেব এমপি সাহেবকে ফোন দিলেন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তো আমিল মিসকিন, এতিম অসহায়, টাকা নাই, হুজুরের কাছে টাকা নেওয়া লাগবে। এমপি সাহেবকে বললো যে আরে না না টাকা মানে মানে ওই দেশের ভাষায় কি বুঝায় হলে টাকার কথা বুঝলাম একটু, কোনো না হ্যাঁ এখনো পায় নাই। কথা কি বুঝতে পারছেন? তা আমি বললাম আমাকে ছেড়ে দেন, আর না হয় জেলের ভিতরে ঢুকায় দেন, দুই রাকাত নামাজ পড়বো আর আপনাকে যে দোয়া আগে আরম্ভ করবো। কয় যে না, আপনি আমার জন্য দোয়া করতে পারেন না। আমি বললাম কেন, কেন পারবো না? কয় না আমি আপনাকে আনিই নি। বললাম এই কি একটা কথা বললেন আপনি ওসি সাহেব, আপনি আমারে আনেন না, আমি কি উড়ে আছি? আপনার পুলিশই তো ধরে নিয়ে আসলো, এই ইউনিফর্ম লেখা আছে, গায়ের সাথে লেখা আছে রানা, আপনি এই পুলিশ দিয়ে আপনি ধরে নিয়ে আসলেন আমারে, আর আপনি আমাকে বলতেছেন যে আপনি আনেন নাই। কয় না, এমপি সাহেব নিজে যাইতে চাইছিল, ওই জন্য অদবি সিটার কছিল যে যদি না যাও তাহলে আমি নিয়ে আসবো যা, এই জন্য আপনাকে ধরে আনছি। যে দোয়া দেখে ভয় পাই, হুজুর দোয়াটা অন্তত আমার জন্য করেন না। আল্লাহ আকবার করেন না। ঠেলায় পড়ে বিড়াল কোথায় ওঠে? চিল্লাবান কোথায় ওঠে? আল্লামা সাইদির রিমান্ডে নিয়ে জিজ্ঞাসা করার নামে তার গায়ে হাত দিতে গিয়ে কলজা কেঁপেছে, কিন্তু স্বৈরাচারিণীর কলজা কাঁপে নাই। জেলের ভিতরে বন্দি রেখে জীবন্ত কিংবদন্তি এক আল্লাহর ওলিকে আমরা হারিয়েছি।
এদেশের মাজলুম জনতা চিৎকার পেরে আজও কাঁদে, যদি ফিরে পেতাম কোরআনের পাখিকে, বলেন ঠিক কিনা? আমরা বিভিন্ন জায়গায় গেলে মানুষ বলে, হুজুর আজ যদি সাইদি সাহেব থাকতো তাহলে মনে হয় কোরআনের ময়দানে বক্তব্য দিত, আর মানুষ হৃদয় ভরে কোরআন শুনত। সুতরাং ব্যাখ্যাটা আপনারা বুঝলেন কিনা যে সীমালঙ্ঘন হচ্ছে, দিনের পর দিন সীমালঙ্ঘন হতে লাগলো। এই যে গতকাল কামরুলকে তুলেছে হলো আদালতে, মাথায় টাক, কোনো চুল নাই, কথা কি বুঝতে পারছেন? একদম মানে প্লেন হয়ে গেছে। বেচারাকে জিজ্ঞাসা করা হয়েছে।